কিরে, বেচাকেনা কেমন হলো?
ভালো নয় ভাই, এইভাবে বেচাকেনা চলতে থাকলে কারেন্টের বিল কিভাবে দেবেন আর আমাকে মাইনে কিভাবে দেবেন, সংসারই বা কিভাবে চালাবেন?
ও নিয়ে তোকে ভাবতে হবে না, ঠিক আছে? রিজিকের মালিক আল্লাহ। এক কাজ কর, ওইগুলো মুছে টুছে চাবিটা বাড়ি গিয়ে দিয়ে আসবি। আমি বাজারটা করে নিয়ে এসে ঢুকবো।
আচ্ছা ঠিক আছে।
আজকে 2 সপ্তাহের বাজার একদিনে করবো, এরকম দোকান ছেড়ে রাখা যাবে না। এই টোটো যাবে?
হ্যাঁ ভাই যাবো, আসেন।
একটু দেখে শুনে চলো ভাই।
দেখে শুনে কি আর যাবো ভাই, কপালটাই তো খারাপ। সময় সময় মনে হয় টোটোর চাকায় গলা দিয়ে পড়ে থাকি। আমাকে আল্লাহ গরিব করে কেন পাঠালো? আল্লাহ কি জানে না আমার ঠিক মতো সংসার চলে না?
বাড়িতে কে কে আছে তোমার?
আমার বাড়িতে আছে একটা বৃদ্ধ মা আর বউ আর একটা ছোট্ট বাচ্চা। তাদের ঘর নিয়ে আমার সংসার। তারা দুবেলা দুমুঠো খেতে পায় না, অভাবী সংসার। এরা যদি না থাকতো আমি এই দুনিয়া থেকে কবেই চলে যেতাম।
এইসব কথা বলতে নাই ভাই।
বলবো না তো কী করবো ভাই, এই টোটোটা একজনের কাছ থেকে ভাড়ায় নিয়ে এসেছি, কাজ করি ভাই। সারাদিন মান যা কাজ হয়েছে ভাড়ায় টাকায় ওঠেনি। দিন 200 টাকা কিভাবে দেবো ভাড়ার টাকাটা, আর বাজারে বা কী দিয়ে করবো ভাই?
ভাই, আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহ কিছু একটা ব্যবস্থা করে দেবে। ভাই, নিজেকে এতটা ছোট করে দেখো না, রিজিকের মালিক আল্লাহ, একটা ব্যবস্থা ঠিকই হয়ে যাবে।
ভাই রিজিকের মালিক তো আল্লাহ, কিন্তু আল্লাহ আমাদের চোখে দেখে না। দেখলে কি আর এরকম কষ্টে দিন যেত?
ভাই, সামনে সাইড করে দাঁড়াও, আমি এখানে বাজারটা করে নিই, তারপর তুমি আমাকে বাড়িতে রেখে এসো।
লোকটা ভালো কি চিটার আল্লাহই জানে। আমি 100% শিওর ওই লোকটা আর আসবে না, আমার ভাড়াটাই গেল। এরকম লোক কেন যে টোটোতে ওঠে? আরে যা ভেবেছিলাম তা নয় রে।
আচ্ছা চলেন, দেরি করে ফেললাম তাই না ভাই?
না ভাই সমস্যা নাই, চলেন।
ওই যে বাড়ির সামনে দাঁড়াও, ওটাই আমার বাড়ি। ভাই, তাহলে তোমাকে ভাড়া কত দিতে হবে?
100 টাকা দেন ভাই।
এতক্ষণ দাঁড়িয়ে থেকে 100 টাকা? এই নাও 200 টাকা নাও।
ঠিক আছে ভাই।
এই নাও, এই ব্যাগটাও নাও, এটা তোমার।
আমার মানে?
হ্যাঁ, এটা তোমার, তুমি রাখো। আগে বলেছিলে না যে আমার দিনটা খুব খারাপ যাচ্ছে, টোটো ভাড়া টাকা ওঠেনি, বাড়িতে অসুস্থ মা বাচ্চা আছে, এখনও বাজার করতে পারোনি, তাই এটা তোমার জন্য। তোমাকে বলেছিলাম না যে রিজিকের মালিক আল্লাহ, টেনশন করো না, একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। তাই তুমি নিজেই দেখো, আমার অসিলায় তোমার বাজারটাও হয়ে গেল।
ভাই বউ বাচ্চা নিয়ে অনেক কষ্টে থাকি ভাই, অনেক বন্ধুর কাছে হাত পাতি, কেউ দেয় না।
ঠিকঠাক টোটোর টাকাই ওঠে না। তুমি যে দিলে ভাই, আমার কি উপকার হলো, তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না ভাই।
ভাই, এটা কোনো ব্যাপারই নয়, আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে তাই আমি তোমায় দিয়েছি। কখনো নিজের অবস্থানকে ছোট করবা না। একটা জিনিস মনে রাখবা, ওপরওয়ালা সবার রিজিক ঠিক করেই দুনিয়াতে পাঠিয়েছে। আরে ধনী গরিবের ব্যবধান, এটাই তো জীবন। আমি যে বাজার করেছি সেই বাজার তোমাকেও দিয়েছি, তুমি নিয়ে বাড়ি যাও, ঠিক আছে? কেউ দুনিয়াতে সুখ পেয়ে আল্লাহকে ভুলে যায়, আবার কেউ দুনিয়াতে কষ্ট করে আল্লাহর প্রিয় বান্দা হয়। এ সমাজের দুঃখের গল্প সবাই শোনে, কিন্তু দুঃখটা কেউ বোঝে না। অভাবী মানুষদের সাহায্য করার সামর্থ্য সবার আছে, কিন্তু সাহায্য কেউ করে না। এ সমাজে নিজেরাই সবাই ভালো থাকতে জানে, কিন্তু অন্যকে ভালো রাখতে কেউ জানে না। তাই বলি, যদি কখনো কারোর অভাবের গল্প শোনেন আর যদি আপনার সত্যিই সামর্থ্য থাকে, অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দেবেন।